স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। ঈদুল আজহার আগে আজ শেষ কর্মদিবস। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকায় আজই ঢাকা ছাড়ছেন অনেকে। ফলে রাজধানীর সঙ্গে যুক্ত বিভিন্ন সড়কে যানবাহনের চাপ বেড়েছে। অতিরিক্ত গাড়ির চাপ ও একাধিক দুর্ঘটনার কারণে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে ১৪ কিলোমিটার এলাকায় ধীর গতিতে যানবাহন চলাচল করছে। ভোর থেকে বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাড় থেকে কালিহাতীর এলেঙ্গা পর্যন্ত এই অবস্থার সৃষ্টি হয়েছে। অনেকেই ব্যক্তিগত যানবাহন, মোটরসাইকেল ও খোলা ট্রাকে গন্তব্যে যাচ্ছেন। পুলিশ জানিয়েছে, গত মধ্যরাত থেকে টাঙ্গাইল সড়কে যানবাহনের চাপ বেড়ে গেছে। তাছাড়া মহাসড়কের বিভিন্ন জায়গায় একাধিক দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা কবলিত যানবাহন সরিয়ে নিতে সময় লাগায় যানজট সৃষ্টি হয়। কোরবানির ঈদে পশুর চামড়া কেনার প্রস্তুতি নিচ্ছে নওগাঁ ও নাটোরের চামড়া ব্যবসায়ীরা। ট্যানারি মালিক নয়, সরকার নির্ধারিত দামে চামড়া কেনার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা।
প্রতি বছর ঈদুল আজহার দিন চামড়ার বিশাল বাজার বসে নওগাঁ শহরে। জেলার বিভিন্ন এলাকা থেকে চামড়া জড়ো করা হয় এই হাটে। এবারের ঈদে নওগাঁয় বড় অঙ্কের টাকার চামড়া বেচা কেনার সম্ভাবনা রয়েছে বলে জানান ব্যবসায়ীরা। কিন্তু ট্যানারি মালিকদের কাছ থেকে বকেয়া টাকা আদায় না হওয়ায় চামড়া কেনার সাহস পাচ্ছেন না তারা।
এভাবে টাকা পয়সা মার খেতে খেতে এখন একেবারে দেউলা পথে।
আসে সরকার যেরকম ধান চাল কিনে, এরকম যদি কেউ আসে তাহলে আমাদের জন্য খুব সুবিধা।
1000 টাকা বস্তা লবণ, তা আমাদের চামড়া লবণ দেওয়ার পরে টাকা টুকা পাওয়া যায় না, খুব মানে কষ্ট মনে থাকে যায়।
মাঝখানে চামড়াটা ধরা খাওয়াতে আমরা নিঃস্ব হয়ে গেছি আর কি।
2015 সাল থেকে এই পর্যন্ত 10 থেকে 15 কোটি টাকা আমরা নওগাঁ জেলা চামড়া ব্যবসায়ী ট্রেনের মালিকদের কাছ থেকে, বিভিন্ন ট্রেনের মালিকের কাছ থেকে আমাদের পাওনা হয়ে গেছে। এই চামড়া শিল্পকে বাঁচাতে হলে একটা মনিটরিং টিম করতে হবে।
এদিকে কোরবানির চামড়া কেনার জন্য প্রস্তুত নাটোরের চক বৈদ্যনাথের আড়তগুলো। তবে লবণের দাম বৃদ্ধি এবং এর কৃত্রিম সংকটের আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে আসে, 1 মাস থেকে 3 মাস তারা কাজ করে।
ট্যানারি মালিকদের আগ্রহ এখানকার চামড়া কেনার জন্য বেশি থাকে।
যদি ব্যাংক ট্যানারির মালিকদের যদি সহযোগিতা না করে তবে চামড়া এই কোরবানির বাজারটা আবার ধ্বংসের মুখে পড়বে।
নাটোরে এবারও বড় অঙ্কের টাকার চামড়া বেচা কেনার আশা করছেন ব্যবসায়ীরা। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
অতিরিক্ত কর্মঘণ্টা, পদোন্নতি ও ঝুঁকিতে কাজ করা নিয়ে পুলিশ সদস্যদের মধ্যে অসন্তোষ রয়েছে। রাজধানী গুলশানে সহকর্মীর গুলিতে এক পুলিশ সদস্যের মৃত্যুর পর এসব বিষয় পর্যালোচনার কথা বলেছেন অপরাধ বিশ্লেষকরা। বিষয়টি ঊর্ধ্বতন পুলিশ সদস্যরা স্বীকার করলেও এ নিয়ে কোনো বড় পরিকল্পনার কথা জানাননি তারা।
গত ৮ জুন রাতে কনস্টেবল কাউসার গুলি চালান সহকর্মী মনিরুলের উপর। ঘটনাস্থলেই মনিরুল মারা যান। একই সঙ্গে ডিউটিতে থাকা অবস্থায় দুজনের তাৎক্ষণিক বিরোধী এর কারণ বলে প্রাথমিকভাবে অনুমান ঊর্ধ্বতনদের। কাউসারকে ৭ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, তবে প্রকৃত কারণ অনুসন্ধানে আরও সময় লাগবে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। পুলিশের ব্যারাকে থাকা অবস্থায় শান্ত ও বিনয়ী স্বভাবের কাউসারের বিষয়ে তার পরিবার বলছে, ২০১০ সালে মানসিক অসুস্থতা ধরা পড়ার পর চিকিৎসা করানো হয়।
ব্রেনের সমস্যা হয়েছিল, সেই জন্য চাকরি থেকে বাড়িতে আসার পর আমরা আবার মেন্টালি যখন বেশি আকারে খারাপ হয়ে গেল তখন পাবনায় আবার ভর্তি করে আসি। ওখান থেকে তারপর সরকারিভাবে তার চিকিৎসা হয়। আমরা মনে করি যে সেই মেন্টালি আবার চাপটায় আসাতেই আমার স্বামী এরকম একটা খুন করে বসেছে।
তার আচরণের সমস্যা ছিল না, পাশে যারা ছিল অসুবিধা বোধ করেনি, তারপর সে ডিউটি করতো ঠিকভাবে, সঙ্গত কারণেই এটি আর তো পুলিশের কাছে রিপোর্টের আর কথা না।
চাকরিরত পুলিশ সদস্যদের নানা ধরনের অসন্তোষ রয়েছে, যার কারণেও মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মত বিশ্লেষকদের।
অতিরিক্ত কর্মের চাপ সেটি একটি বিষয় রয়েছে, তাদের প্রমোশনের একটি বিষয় রয়েছে। মানুষ হিসাবে তার যে বিশ্রামের যে অধিকার কিংবা সুযোগ সুবিধার যে প্রসঙ্গ কাজের সূত্র ধরে, এই ব্যাপারগুলোতে কিন্তু তাদের কারো কারো মধ্যে কিন্তু অসন্তোষ রয়েছে।
এটা তো ঠিক যে আমাদের এখনো জনবল যে চাহিদা যে পরিমাণ আছে তার চেয়ে এখনো অপ্রতুল। এটি তো বলার অপেক্ষা রাখে না যে আমাদের ডিউটির মাত্রাটা কার্যতই ডিউটি। আমাদের বলা যায় যে 365 দিনই মোরলেস কোনো না কোনো ইভেন্ট, কোনো না কোনো ব্যস্ততা আমাদেরকে চেপে রাখেই, এটি সত্য কথা।
পুলিশ সদস্য হত্যার ঘটনায় সোমবার ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে, যাদের ৭ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এবার কোরবানির পশুর বাজারের খবরাখবর জানাবো। ঈদের দিন ঘনিয়ে আসায় সারা দেশেই জমে উঠেছে কোরবানির পশুর হাট। কেনাবেচার খবর জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বাবলুর রহমান বাড়ি। বাবলুর, রংপুরে কোরবানির পশু কেনাবেচার কেমন হচ্ছে, সেখানে পশুর যোগান এবং চাহিদা, দাম সব বিষয়গুলো আমাদেরকে জানাবেন।
নাদিরা, আমি যেমনটি বলেছেন, আমি এই মুহূর্তে রয়েছি যে রংপুর মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ি ঐতিহ্যবাহী হাটে। আপনি দেখতে পাচ্ছেন যে এই হাট কিন্তু সকাল 6টা থেকে আজকে কিন্তু শুরু হয়েছে এবং রাত হয়তো 9টা পর্যন্ত হাট চলবে। আপনাকে জানিয়ে রাখি, এবারে রংপুর জেলায় 3,60,000 পশু প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে শুধু রংপুর জেলার জন্য 2,40,000 এবং উদ্বৃত্ত থাকবে কিন্তু 1 লক্ষ 40,000। আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এই কোরবানির পশু কিন্তু আসলে গত কয়েকদিন ধরে যেটি দেখছি যে আসলে ঈদ যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু হাটগুলো জমে উঠেছে এবং এই হাটে কিন্তু আসলে দেখতে যে একটি বিশাল হাট। সেখানে যেমন আমরা ক্রেতার সাথে কথা বলছি, তেনারা আসলে যেমনটি বলেছিলেন যে আসলে তাদের কাছে যে আসলে এই পশু যেটি তারা পছন্দ করেছেন সে পশু কিন্তু আসলে দাম বেশি হওয়ার কারণে অনেকে কিনতে পারছে না। তারা কিন্তু আরো মধ্যম যে পশু যে ছিল ছোট করে সেই পশু কেনা তারা চিন্তা ভাবনা করছেন এবং ক্রেতা বিক্রেতা যারা বলছেন তারা বলছেন যে দাম আসলে কম কারণে তারা ছেড়ে দিচ্ছে না বড় বড় গরু। এই হাটে কিন্তু আপনারা 15 লাখ থেকে শুরু করে এবং তার নিচে 10 লাখ 12 লাখ এরকম কিন্তু পশু রয়েছে। আমি যেমনটি হাটে ঘুরে দেখছি। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে এই হাটে দেখতে পাচ্ছেন যে হাটে যে আসলে পশুর হাট কিন্তু সকাল থেকে এই হাটে কিন্তু আসলে লোক সমাগম এবং দেখতে পাচ্ছেন যে বড় বড় ধরনের পশু রয়েছে। ক্রেতার আসলে যে বিষয় সেটি আপনাকে দেখতে পাচ্ছেন যে আসলে এই হাটে কিন্তু আগামী যে ঈদকে সামনে রেখে যে এই সে পশুর হাট, সেই পশুর হাট কিন্তু ইতিমধ্যে জমিয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা ইয়ে করেছে এবং জাল নোট দেখার জন্য ব্যাংকগুলো রয়েছে দেখা এবং প্রশাসনের পক্ষ থেকে এই হাটে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। তো এই ছিল আমার কাছে পশুর হাট থেকে সর্বশেষ তথ্য। নাদিরা।
বাবলু, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা রংপুরের পশুর হাটের খবর জানছিলাম বাবলুর রহমান বাড়ির কাছ থেকে। সম্পূরক বাজেটে ইলেকট্রিক গাড়ি আমদানির উপর শুল্ক মওকুফের দাবি জানিয়েছে Automobiles Assemblers and Manufacturers Association. বুধবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে সংগঠনটির পক্ষ থেকে এ দাবি জানানো হয়। এ সময় সর্বনিম্ন কাস্টমস ডিউটি নির্ধারণ, পরবর্তী 10 বছর ইঞ্জিন চালিত গাড়ির ন্যায় ইলেকট্রিক গাড়ির প্রোগ্রেসিভ ম্যানুফ্যাকচারিং এর উপর ভিত্তি করে কর কাঠামো নির্ধারণ করা এবং নতুন ইলেকট্রিক ভেহিকল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স মওকুফের প্রস্তাব দেওয়া হয়। সংগঠনের সভাপতি নিটল নিলয় গ্রুপের চেয়ারম্যান আব্দুল মাতলুব আহমদ, রানার গ্রুপের চেয়ারম্যান হাফিজুর রহমান খান, রানার মোটরসের পরিচালক মোহাম্মদ আলী দিন, ইফাত মোটরসের ব্যবস্থাপনা পরিচালক তাসকিন আহমেদ এবং আকিজ মোটরসের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ আমিন উদ্দিন সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। বিদ্যুৎ সাশ্রয়ী সেন্ট্রাল এসির শুল্ক 11% বহাল রাখার দাবি জানিয়েছে Bangladesh Refrigeration and Air Conditioning Association. রাজধানীর পল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রস্তাবিত বাজেটে সেন্ট্রাল এয়ার কন্ডিশন ও কম্প্রেসারের উপর 60% শুল্ক আরোপ করা হয়েছে। হঠাৎ করে 49% বাড়তি শুল্ক চাপিয়ে দেয়া অযৌক্তিক। এতে করে 2000 কোটি টাকার বেশি বড় এ বাজারের উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হবেন। একই সাথে বিদেশি বিনিয়োগকারীরাও নিরুৎসাহিত হবে। ব্রামার সভাপতি দাবি করেন, শুল্ক বাড়ায় গ্রাহকরা বিদ্যুৎ সাশ্রয়ী সেন্ট্রাল এসি সিস্টেম ব্যবহারে নিরুৎসাহিত হবে।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ক্লিয়ার ড্রিঙ্কস ব্র্যান্ড ক্লেমনের কমিউনিটি CSR campaign অনুষ্ঠিত হয়েছে। এবারে প্রতিপাদ্য ছিল ইচ্ছের হাত বাড়াই, পরিবেশকে পরিচ্ছন্ন রাখি। বুধবার রাতে মিরপুর স্বপ্ননগর আবাসিক এলাকায় এই ক্যাম্পেইন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আকিজ ফুড অ্যান্ড বেভারেজের পরিচালক সৈয়দ জহুরুল আলম, CMO Maidul Islam ও ব্র্যান্ড ম্যানেজার আব্দুল আজিজ। এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য ছিল কোরবানি পশুর বর্জ্য সঠিক ও সুন্দরভাবে দ্রুততম সময়ে অপসারণের মাধ্যমে পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে কমিউনিটির জনগণকে উৎসাহিত করা। পরে কোরবানি পশুর বর্জ্য অপসারণের জন্য বড় পলিব্যাগ ও আঙিনা পরিষ্কারের জন্য ব্লিচিং পাউডার প্রদান করা হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আগামীকাল থেকে শুরু হচ্ছে হজের আনুষ্ঠানিকতা। স্থানীয় সময় শুক্রবার মিনার উদ্দেশ্যে যাত্রার মধ্য দিয়ে শুরু হবে হজের আনুষ্ঠানিকতা। তবে বৃহস্পতিবার রাতেই হজ যাত্রীদের তাঁবুর শহর মিনায় নেওয়া শুরু করবেন মুয়াল্লিমরা। এশার নামাজের পর মক্কার নিজ নিজ আবাসন থেকে ইহরামের কাপড় পরে মিনার উদ্দেশ্যে রওনা হবেন হাজিরা। বিশ্বের নানা প্রান্তের ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে হাজির হয়েছেন পবিত্র মক্কায়। তীব্র গরম উপেক্ষা করে এবছরের হজের প্রস্তুতি নিচ্ছেন তারা। এবার বিশ্বের ১৮০টির বেশি দেশের প্রায় ২০ লাখ মুসল্লি হজ পালন করবেন। বাংলাদেশ থেকে হজ পালন করবেন ৮৫,২৫৭ জন। গাজায় অনূর্ধ্ব ৫ বছর বয়সের ৮,০০০ শিশু চরম দুর্ভিক্ষের সম্মুখীন। সেখানে শিশুরা দুর্ভিক্ষের মতো পরিস্থিতির সম্মুখীন বলে তথ্য দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বৃহস্পতিবার সংস্থার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, টানা ৮ মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে বিপর্যস্ত সেখানকার জনজীবন। স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জার পাশাপাশি হামলা হচ্ছে হাসপাতালেও। এতে গাজার স্বাস্থ্য ব্যবস্থা একদমই ভেঙে পড়েছে। এছাড়া গাজায় খাদ্য, পানি, ওষুধ এবং জ্বালানি সরবরাহ কঠোরভাবে সীমাবদ্ধ করে রেখেছে ইসরায়েল। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের হামলায় গাজার ৬০% মানুষ স্বজন হারিয়েছেন। এদিকে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে সংকট দেখা দিয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বিকেল ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য, বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।